এখন থেকে আপনি ইমোর মাধ্যমে আপনার প্রিয়জন কোথায় আছে এটা কিন্তু খুব সহজে আপনি বের করতে পারবেন জাস্ট ইমো ব্যবহার করে। ইমোতে একটা নতুন আপডেট এসেছে, এই আপডেটের মাধ্যমে আপনার প্রিয়জন বা আপনি যার লোকেশন ট্র্যাক করতে চাচ্ছেন খুব সহজে কিন্তু আপনি ইমোর মাধ্যমে কিন্তু লোকেশন ট্র্যাক করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন আপনাদেরকে আমি খুব সহজেই দেখিয়ে দিচ্ছি, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। আপনি যার লোকেশনটি ট্র্যাক করতে চাচ্ছেন তার ফোনটি আপনাকে নিতে হবে, ঠিক আছে? কিছুক্ষণের জন্য আপনি তার ফোনটি নেবেন। ফোনটি না হাতে নেওয়ার পরে এখান থেকে আপনি যে কাজটা করবেন, মনে করেন এটা হচ্ছে আমার ফোন এবং এটা হচ্ছে আমার প্রিয়জনের ফোন। হ্যাঁ, একটু মাথায় রাখবেন, এটা আমার প্রিয়জনের ফোন এবং এটা এটা হচ্ছে আমার ফোন, ঠিক আছে? তো এখন আমি আমার প্রিয়জনের ফোনে ফোনে নিলাম। ফোনে নেওয়ার পর ওনার ইমোতে গেলাম, উনি যে ইমোটা ব্যবহার করে ওই ইমোতে গেলাম। ইমোতে যাওয়ার পরে আমি আমার আইডিতে গেলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমার ইমো ইমো আইডি। তো এখান থেকে আমার ইমো আইডিতে গেলাম। ইমো আইডিতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন লেখা রয়েছে, এই যে সাইডে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর লোকেশনে ক্লিক করবেন। এটা কিন্তু আমার প্রিয়জনের ফোন, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। লোকেশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন মাই কারেন্ট লোকেশন লেখা রয়েছে। আপনি এখান থেকে জাস্ট সেন্ড লেখা পাশে দেখতে পাচ্ছেন সেন্টের মধ্যে একটা আইকন রয়েছে, এই অ্যারো আইকন, এখানে একটা ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পরে কিন্তু এই ফোনে যে লোকেশনটা রয়েছে সেই লোকেশনটা কিন্তু আমার ইমোতে চলে যাবে, ঠিক আছে? লোকেশনটা কিন্তু চলে আসছে আমার ইমোতে। তো আমি এখান থেকে আমার ইমোতে প্রবেশ করছি। আচ্ছা, ইমোতে প্রবেশ করার পর আমি যদি এখান থেকে আমার এখানে ক্লিক করি, তো এখানে আরেকটি বিষয় আপনার জানা দরকার, সেটা হচ্ছে ওনার ফোন থেকে আপনি চুরি করে লোকেশনটা নিয়েছেন, উনি যাতে না জানে সেটা করার জন্য আপনি যে এখান থেকে লোকেশনটা চুরি করেছেন ওনার, উনি যাতে না জানেন সেটা করার জন্য আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, লোকেশনের উপর ক্লিক করার পর ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট ফর মি, জাস্ট এখানে ক্লিক করবেন। Delete for delete for everyone এখানে ক্লিক করবেন না, ঠিক আছে? এখানে জাস্ট ডিলিট ফর মি এখানে ক্লিক করলে কিন্তু আমার এখান থেকে মানে আপনার প্রিয়জনের ইমো থেকে কিন্তু লোকেশনটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? আমি এখান থেকে এটা এটাও ডিলিট করে দিচ্ছি যাতে উনি কোনোভাবে না বোঝে, ঠিক আছে? এখন কিন্তু ওনার বোঝার কোনো উপায় নেই যে আমি এই ওনার ইমো থেকে আমি আমার ইমোতে কোনো কিছু পাঠিয়েছি, ঠিক আছে? কিন্তু আমার ফোনে কিন্তু ঠিকই সেই লোকেশনটা রয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু আমার এখানে রয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমি এখান থেকে লোকেশনে ক্লিক করব। লোকেশনে ক্লিক করলেই কিন্তু আমি সাথে সাথে এখানে দেখতে পারবো যে আমার এই প্রয়োজনে যে ফোনটি রয়েছে এই ফোনটি কোথায় এখন অবস্থান করছে, ঠিক আছে? আমি এখান থেকে লোকেশনে ক্লিক করলাম। আপনাকে এখানে আরেকটি বিষয় দেখতে হবে যে আপনার ফোনে যে লোকেশনটা রয়েছে সেটা কি অন রয়েছে কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ফোনের লোকেশনটা কিন্তু অফ রয়েছে। তো আমি এখান থেকে লোকেশনটা অন করে দিচ্ছি। আচ্ছা, লোকেশনটা অন করে দিলাম। লোকেশনটা অন করে দেওয়ার পর এখান থেকে আমি আবার ডাইরেকশন এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করে দিলাম। তো আমাকে সরাসরি কিন্তু গুগল ম্যাপে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার এই ফোনটি, এই ফোনটি আমার মানে আমার প্রিয়জনের ফোনটি কোথায় রয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে। আমি চাইলে এখান থেকে কিন্তু জুম করলে জুম করে কিন্তু আমি এটা দেখতে পারি, ঠিক আছে, কোথায় রয়েছে। অথবা আমি যদি এখান থেকে স্টার্ট লেখা আছে, আমি যদি এখান থেকে স্টার্টে ক্লিক করি তাহলে কিন্তু দূরত্বটা কতটুকু রয়েছে আমার ফোন থেকে এই ফোনের দূরত্বটা কতটুকু রয়েছে সেটা কিন্তু আপনি আমি এখান থেকে খুব সহজেই জানতে পারবো, ঠিক আছে। তো এই হচ্ছে সেটিংস। তো এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটি কথা হচ্ছে, সেটা হচ্ছে আপনি আপনার ফোনে যে লোকেশনটা সেন্ড করেছেন আপনার প্রিয়জন ফোন থেকে, সেই লোকেশনটা যাতে কোনোভাবে ডিলিট না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। লাগলে এটা কোনো জায়গায় এখান থেকে কাউকে আপনি অন্য কোনো আইডিতে সেন্ড করে রাখতে পারেন যদি এখান থেকে ডিলিট হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। আপনি এটা করে রাখবেন এখান থেকে। তো এই হচ্ছে সেটিংস। তো এই সেটিংসটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আরও একটি প্লাস পয়েন্ট রয়েছে, আপনাদেরকে আমি আরও একটি সেটিংস দেখাবো, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন। আমি এখান থেকে প্লাস আইকনে যদি ক্লিক করি, ক্লিক করার পর এইখানে নিচে দেখতে পাচ্ছেন ট্রান্সলেট লেখা আছে। আপনি চাইলে কিন্তু যে কোনো ভাষায় ট্রান্সলেট করে কিন্তু তাদের সাথে টেক্সট বা কথা বলতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ট্রান্সলেট এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ল্যাঙ্গুয়েজ এখানে কিন্তু চলে আসে, বিভিন্ন ধরনের ভাষা, যে দেশের ভাষা আপনার প্রয়োজন সেই দেশের ভাষাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে যে কয়েকটা ভাষা রয়েছে আপনি এখানে দেখতে পাচ্ছেন হিন্দি রয়েছে, বাংলা রয়েছে, জাপানিজ রয়েছে, চায়না রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে ইন্দোনেশিয়ান রয়েছে, আপনি এগুলো এখান থেকে যেটা প্রয়োজন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে বাংলা ভাষাকে ইংলিশে ট্রান্সলেট করব, তো আমি এখান থেকে ইংলিশটা ইংলিশটা সিলেক্ট করে নিচ্ছি। আমি এখান থেকে ইংলিশে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, ইংলিশে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টিক মার্ক, আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখন আমি যা লিখবো সব কিন্তু এখানে ইংলিশে চলে যাবে, ঠিক আছে। আমি এখান থেকে আপনাদের একটু দেখাচ্ছি। আমি এখান থেকে বাংলা ভাষাটা সিলেক্ট করে নিচ্ছি। আমি এখানে লিখছি, আমি এখানে এটা লিখে দিচ্ছি। আমি ধরুন আমি এখান থেকে আমি জানি সেই একই কথা, ঠিক আছে। তো আমি এখান থেকে লিখলাম আমি জানি সেই একই কথা। তো আমি এখান থেকে এটাকে এটাকে ইংলিশে ট্রান্সলেট করার জন্য আমি এখান থেকে সাইডে দেখতে পাচ্ছেন এর মতো এবং একটা বৃত্ত দেখতে পাচ্ছেন, আপনি এইখানে একটা ক্লিক করলে কিন্তু এটা ইংলিশ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন I know the same thing, ঠিক আছে। তো এটা কিন্তু ইংলিশে অটোমেটিক চলে আসলো। আপনি জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আবার বাংলা চলে আসবে। আপনি এবার যদি ইংলিশটা সিলেক্ট করতে চান, আপনি এখান থেকে ইংলিশটা সিলেক্ট করার পরে আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করে দিলে কিন্তু আপনি যাকে মেসেজটা পাঠাতে যাচ্ছেন তার ফোনে কিন্তু চলে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার এই ফোনে কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনি খুব সহজে কিন্তু যে কোনো ভাষা কিন্তু বাংলা থেকে ইংলিশে বা চায়না, হিন্দি যে কোনো ভাষায় কিন্তু ট্রান্সলেট করে কিন্তু তাদের সাথে টেক্সটে কথা বলতে পারেন, ঠিক আছে। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সেটিংস। তো এই দুইটা সেটিংস আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য অত অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। তো আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু ভিডিও তৈরি করার উৎসাহ আরও বেড়ে যায়। সেজন্য বলবো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।